জি, লং হাতা 52 লং থাকবে, 52 লং থাকবে।
একদম লং হাতা, ঘেরটা একটু দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট হচ্ছে 52, বডি হবে ম্যাক্সিমাম 44, প্রত্যেকটা কালার 400 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির রং।
লং কিন্তু অনলি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র 350 টাকা থেকে আজকে একদম ব্র্যান্ড কোয়ালিটির 2 পিস 1 পিস গাউন দেখাবো।
গাউন লং হিসাবে গাউন
এটা কিন্তু লং হিজাবি গাউন, একদম হচ্ছে মোমেস অ্যালেক্সের ভিতরে পরিহাতা পাবেন, ঠিক আছে? প্রিমিয়ামটা কিন্তু এটা। প্রাইস থাকবে এটা 600 টাকা।
600 টাকা।
এবং এখানে কিন্তু খুব সুন্দর টু পিস আছে, এগুলো থাকবে, এটা থাকবে 550 টাকা, এগুলো হচ্ছে 600 টাকা।
এগুলো
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো শুরুতে এটাই দেখাই। আজকে কিন্তু একদম 350 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত দেখাবো, ঠিক আছে? তো শুরুতে এখানে রাফেল করা, বাটন করা আছে, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটা হাতাটা কিন্তু হবে টার্কিশের ভিতরে, মানে এখানে কিন্তু কুচি করা পাবেন। লং হাতা, তাই না?
জি, লং হাতা 52 লং থাকবে, 52 লং থাকবে।
একদম লং হাতা, ঘেরটা একটু দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা লং হচ্ছে 52, প্রচুর পরিমাণে ঘের। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
বডি হবে ম্যাক্সিমাম 44।
কালারগুলো 44, 40 পড়া যায়।
আচ্ছা, ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পড়তে পারবেন, একদম মানে লুটপাট অফার, অনলি 600 করে।
কালারগুলো দেখাবো। 600 টাকা
যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
হোলসেল।
এগুলো কিন্তু 850, 900, মানে 1000 একদম অনায়াসে সেল করতে পারবেন, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স। এখন যা দেখাবো সব লুটপাট অফারে পাবেন 600 টাকা।
লং থাকবে 52।
আচ্ছা, এগুলো লং হচ্ছে 52, বডি হবে ম্যাক্সিমাম 44। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু মিস করলেই লস। এই যে দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম। ভিউয়ার্স এখন দেখাবো খুব সুন্দর কারচুপি কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা পাবেন। আর কাপড়টা হচ্ছে ভাংসুর ফ্যাব্রিক, তাই না?
জি, বাংশু থাকবে
আচ্ছা, ভাংচুরের ভিতর থাকবে। এগুলো বডি হচ্ছে ম্যাক্সিমাম 44। প্যান্টটা দেখি, এটাও কিন্তু টু পিসের কোর্সেট।
44, 48 44।
এগুলো সরাসরি কিন্তু প্রস্তুতকারকের কাছ থেকে নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। প্রাইস থাকবে 600 টাকা।
এটা কালার থাকবে তিনটা, 600 টাকা। কালার থাকবে তিনটা,
কালার আছে তিনটা, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে ইট কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, একদম রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম।
600 টাকা। আরেকটা দেখাচ্ছি
আচ্ছা, তো এখন একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু ডিফারেন্ট একটা কাজের ভিতর পাবেন, এখানে সম্পূর্ণ ভরাট কাজ করা। এটাও থাকবে 600 টাকায় টু পিসের সেট।
600 টাকা,
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বেড়ে যাবে।
600 টাকা।
এটা একটা কালার, এটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস থাকবে, ওকে।
এটা তিনটা কালার থাকবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হবে দুবাই সিল্কের ভিতর, এটা তাই না?
জি, 2 বছর থাকবে
আচ্ছা, এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে একদম নিউ একটা প্রিন্ট, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু কাজ করা, মানে প্রিন্ট করা থাকবে। প্যান্টটা দেখি, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্যান্টটা, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা প্যান্ট পাবেন, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা, 600 টাকা।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস, প্রাইস সেম 600 টাকা।
প্যান্ট
আচ্ছা, এরপর দেখাবো পাকিস্তানি লনের ভিতরে টু পিসের সেট, একদম পিওর কটন কিন্তু এগুলো, রং কষের 100% গ্যারান্টি, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
এটা কিন্তু 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। এগুলো কিন্তু একদম লং কামিজ সহ পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। অনেকেই পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার কিন্তু নেওয়া হয় না। এটা একটা কালার থাকবে। দেন এই কালারটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, সিকোয়েন্স করা। এটা হবে অ্যালেক্সের ভিতরে।
গ্লাসের ভিতরে।
আচ্ছা, এগুলোর কত করে?
এগুলো 400 টাকা অফার প্রাইসে, 400 টাকা।
মানে এই টু পিস দিচ্ছেন 400 টাকা, অ্যালেক্সের টু পিস অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার ভিউয়ার্স।
কালার অনেকগুলো থাকবে।
পুরো লুটপাট অফার। এগুলো সব জায়গায় 550, বাট এখানে পাচ্ছেন অনলি 400 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির রং কষের গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই লস।
জি, যারা পাইকারি নিবে তারা ভিডিওগুলো দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, যারা হোলসেল নেবেন তারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু শার্টের ভিতরে আছে, তাই না?
জি, শার্টের ভিতরে
এটা ওপেন বাটন, হাতাটা কিন্তু কফ করা থাকবে। এটা হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রিন্টগুলো জাস্ট দেখেন, 400 টাকা। এটা একটা প্রিন্ট, এটাও 400 টাকা। ওকে, এটা একটা প্রিন্ট থাকবে ব্লুর ভিতরে, এটাও 400 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হবে ব্ল্যাকের ভিতরে থাকবে। দেন এটা দেখেন, এই প্রিন্টটা খুব হিট একটা প্রিন্ট, 400 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন একদম বেস্ট একটা কালেকশন, সম্পূর্ণ আমরা এই কাজ করা, হাতায় কাজ। এটা চিনিগুড়া সিল্কের ভিতরে আছে, প্যানেলে কাজ করা।
জি,
এটা হবে প্যান্টটা, প্রাইস কত এটার?
600 টাকা।
600 টাকা। কালার আছে তাই না? 4টা কালার। এটা কিন্তু একদম 850-900 টাকা চোখ বুজে সেল করতে পারবেন, কারণ quality 100% premium. Viewers last one কিছু ডিজাইন দেখাবো, টু পিসগুলো একদম চিপ অ্যান্ড বেস্ট, ঠিক আছে?
চায়না এগুলো।
এগুলো চায়না লিলেন, প্রাইস থাকবে 350 করে হোলসেল প্রাইস।
350 টাকা।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, খুচরো নিলে পার পিস 50 টাকা করে বেড়ে যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350 টাকা।
এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেন দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ইয়েলো কন্ট্রাস্ট, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350।
350।
এটা একটা প্রিন্ট, এটাও 350। ভিউয়ার্স লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা নেটের উপরে কটন, তাই না?
জি, কত?
প্রাইস থাকবে 350।
350।
এই হচ্ছে এটা পায়জামাটা।
এই হচ্ছে প্যান্ট।
ওকে, কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে আপনার 6টা।
6টা কালার। ওকে, এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, ঈদের জন্য বেস্ট। প্রাইস থাকবে 350 করে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। তাদের কিন্তু এই অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এই অ্যাড্রেসের একটু সামনে আসলেই পাবেন, অথবা রনি মার্কেট এসে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে, তাই না?
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।